দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার ১১ই মার্চ ২০২৫। আর আমরা দেখছিলাম এখানে মমিন ভাইকে দেখছিলাম।
আমার কথা নয় না, দামুর বাছুর 20 করে নিয়ে আসে ভাই।
দিলেও নেওয়া যায়। হ্যাঁ,
দামুর বাছুর না 20 করে নিয়ে আসে, আমি নিব। দামুর বাছুর 20 করে নিয়ে আসে,
মমিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ওটাই তো বলতেছি ভাই।
কি অবস্থা বলেন তো?
ভাই ষাঁড় বকনা মিলাই কিনতেছে, ছোট ছোট বাচ্চা।
আরিয়া খুঁজতেছেন 20 করে, আপনি বকন নিয়ে আসেন 20 করে, আপনি বকন এই দাম নিয়ে আসেন, আমি নিব।
বকনা হলে
দামুর বাচ্চা নিয়ে দিবে। এই তো দামুর বাচ্চা হবি, তাছাড়া 20 করে আমি নিব, নিয়ে আসো কটা আসা।
কত বলছেন? কত কত চাইছো উনি?
18,000 করে বলছে। উনি 20-এর নিচে আসে না।
20-এর নিচে আছে তা। বকনা বাছুর আমরা দেখছিলাম এখানে।
60,000 দিবি।
হ্যাঁ, 60,000 জেলা কিনছি ওলা কিনে দে যা।
60,000।
কত চাইছিস? এ কত চাইছিস? 90 চাইছি, 30 করে।
কত তোরা না কম কম আনা চাও?
85 নেবেন?
85। 85। আর হারা কোটে 60। 65 দিবেন?
এখনো 25,000 কম আছে।
65 বলছি।
65,
তিনটা দিলে চারটে দে না,
বাছুর ছিল ভাই, আর চারটে আছে ভাই।
চারটে দে না ভাই। সব বকনা।
হ্যাঁ সব বুক না ভাই, চারটা গোড়া চাই।
সাইডে দেখ, সাইডে দেখ।
হ্যাঁ রে সাইয়াল বাচ্চা ভাই,
19.5 করে বলছি।
19.5। কত করে চাইছে উনি?
22-23 হাজার।
22-23 হাজার। সবগুলা বকনা বাচ্চা না?
জি ভাই, সব বকনা বাচ্চা।
বকনা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা,
না, বাচ্চা কোয়ালিটি ভালো আছে।
কোয়ালিটি ভালো।
মানে এবার এসে 19.5।
বেডি বাচ্চা নয়, বেটা বাচ্চা। 26-27 করে বেয়েছি রে।
বেশি তো লাভ নাই।
তুই তো কয়ে দিলি।
এখন আমি কিনি আমার কম বেচবেন
শেষ সময় বেলাটা
59 করে দাও ভাই। কত হবে ক? কত হবে ক? কত হবে ক?
আর 64 দাম রাখ,
কইছি যদিও
এই শোন, একটা কথা বল, দিলে দিব না দিলে নাই। এদিকে আসেন, এদিকে।
না না
59 বলছি।
কইছি তো যদি দেয় দিব আর কি, শেষ।
এ কত হলে দিবে? এক লাখ
দামের কথা করে
এরপরে আর নিতাম না, দিল স্যার অন্য করে দিই, এরপরে আর নিতাম না।
59 করে
63 দিবি আর গু
দিব।
দাম না ভাই না।
আপনি আসেন, ভয় করে গরুর কাছে।
এ ভয় করে লাভ হবো নাই, টাকা তো কিনে আমার, টাকা তো আমার কিনা ভাই।
ভাই 59,000 বেচবেন নি?
এই শোন একটা কথা,
যদি এক টাকা বেশি হয় নিতাম না, বা যদি মন চায় থাবুর দিয়ে দেন না।
এই শোন আমার কথাটা শোন, তাহলে শোক বাদ কি হয়েছে হয়েছে, ওই 500 টাকা দিবে যা।
200 টাকা নিতাম না ভাই, নিতাম না, এর উপরে আমি নিতাম না। না 500 টাকা
এই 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 যে হয়ে গেল,
গরু ভাই সেই সার
হয়ে গেল
বাদে আসো।
500 টাকা। না না এক টাকা বেশি হলে নিতাম।
আরে আসেন না কেন এদিক?
আরে ভাই 500 দিতাম না ভাই, বানতাম গরু।
59,500।
এ 500 কম দিয়ে দিব।
দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটা দেবো। তাহলে মমিন ভাই টোটাল কয় পিস হলে টোটাল?
8টা হয়েছে, আর কিছু 2-4টা হতে পারে।
আচ্ছা কার জন্যে?
এই ভাই
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে?
কুমিল্লার থেকে, কুমিল্লা থেকে ভালো সহযোগিতা পাই, ভালো।
আচ্ছা কেমন সহযোগিতা পাইলেন মমিন ভাইয়ের কাছে? লোক হিসাবে কেমন মমিন ভাই?
ওনার ভাই ওনাকে পাঠাই দিছে সৌদি প্রবাসী।
আচ্ছা সৌদি প্রবাসী। আচ্ছা ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আচ্ছা গরুগুলো দেখান তো একটু সুন্দরভাবে আমাদের।
দেখেন বকনা বাচ্চাটা, হ্যাঁ 15,500 500।
বকনা বাচ্চা 15,500, 15,500। এই পাশে এই তিনটা ষাঁড় বাচ্চা লটে, এই তিনটা ষাঁড় বাচ্চা লটে
এই তিনটা 60, হ্যাঁ লটে নিছি, লটে একটু করে পার্সেন্ট আছে।
কত হয়েছে লটে?
হ্যাঁ 59,000।
কত? 59,000।
জি
59,000। বেশ সুন্দর বাচ্চা। এ বছরটা 15.5, এ বছরটা
এটাও 15.5। হ্যাঁ এটাও 15.5, এটাও 15.5।
15.5, 15.5,
হ্যাঁ 15.5। আর এটা 16.5।
16.5।
জি 16.5।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা নাম্বারটা বলেন তো।
017 015 36 966।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা নম্বর যোগাযোগ করলে হবে।
জি ভাই।
ঠিক আছে, ওকে।